তুমি গুরু, তুমি রাম, তুমি ভগবান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ। তুমি গোবিন্দ, তুমি গোপাল, প্রাণে ঠাকুর তুমি গিরিধারী লাল, গুরু রূপে এনে তুমি করিতে প্রদান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
পৃথিবীর সবচেয়ে সুন্দর এক সম্পর্ক, তার নাম মাতৃত্ব। জীবনের প্রথম বন্ধু, পথপ্রদর্শক, দার্শনিকের নাম মা। বিভিন্ন দেশে বিভিন্ন উপায়ে আন্তর্জাতিক মাতৃদিবস পালন করা হয়। প্রত্যেক বছর মে মাসের দ্বিতীয় রবিবার পালিত হয় আন্তর্জাতিক মাতৃদিবস। সোশ্যাল মিডিয়ায় এই দিন নিজের মায়ের সঙ্গে নানা ছবি এবং মুহূর্ত ভাগ করার হিড়িক নজরে পড়ছে সকাল থেকেই। কিন্তু এই দিনে বৃদ্ধাশ্রমের ছবিটা যেন একেবারে আলাদা।
সীতার পতি হয়ে রাম রূপ ধরি, শ্যাম রূপে শ্রী রাধার নীলে মনোহরি।
বৃদ্ধাশ্রমে ছেলে মেয়েদের ছেড়ে চলে আসার পর কেটে গিয়েছে অনেকগুলি বছর। সন্তানদের ছাড়া একাকী জীবনযাপন করছেন বহু মানুষ। বিশ্ব মাতৃ দিবস উপলক্ষে ছেলে মেয়েদের নিয়ে ফেলে আসা সেই সব দিনগুলির কথাই স্মরণ করে গেলেন শিলিগুড়ির একটি বৃদ্ধাশ্রমের মায়েরা।
তুমি রাম কৃষ্ণ, তুমি চৈতন্য, কত রূপে ত্রিভুবন করিলে ধন্য।
বিশ্বজুড়ে যখন মাতৃদিবস সাড়ম্বরে পালিত হচ্ছে, তখনই বৃদ্ধাশ্রমের বৃদ্ধেরা অতি কষ্টের সেই তিমিরেই রয়ে গেলেন, আঁকড়ে রইলেন সন্তানদের স্মৃতি মাত্র।
এসো গুরু এসো ঠাকুর, গাহি তব গান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
বর্তমানে আশ্রমের আবাসিক সংখ্যা সত্তর জন, যার মধ্যে পঁয়তাল্লিশ জন বৃদ্ধা, বাকি সবাই বৃদ্ধ। এদের প্রত্যেকেরই একটা সময় ছিল যখন নিজের সংসার, আত্মীয় পরিজন সব ছিল, কিন্তু বিভিন্ন রকম পরিস্থিতির শিকার হয়ে এখন তাদের ঠিকানা এই বৃদ্ধাশ্রমের ছোট্ট কুঠুরি।
তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ। তুমি গুরু, তুমি রাম, তুমি ভগবান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
আবাসিক হিসাবে বৃদ্ধাশ্রমে কেউ জীবনের ন বছর কাটিয়েছেন, কেউ কাটিয়েছেন একটা যুগ। আন্তর্জাতিক মাতৃ দিবসে পুরনো দিনের স্মৃতিচারণ করতে গিয়ে অনেকের চোখের কোণেই জমা জল বাঁধ মানল না এই দিন।
তুমি হে গোবিন্দ, তুমি গোপাল, প্রাণে ঠাকুর তুমি গিরিধারী লাল, গুরু রূপে এনে তুমি করিতে প্রদান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
সব মিলিয়ে তাদের একটাই কথা, এই বেশ ভালো আছি।
তোমার নাম?
আমার নাম দীপ্তি সাহা।
কত বছর হলো এখানে আছো?
আমি দুই হাজার বাইশে এপ্রিলে এসেছি।
বলছি আহ, কেমন আছো এখন?
ভালো আছি, খুব খুব ভালোভাবে কাটে।
দিনগুলো কেমন ভাবে কাটছে? তাই?
হ্যাঁ,
আচ্ছা, ফাঁকা টাইম পেলে কি করতে বেশি ভালো লাগে?
ফাঁকা টাইমে আমি বসে বসে বেশিরভাগ ঘরে বসে সেলাই করি, রেডিও শুনি, এগুলো করি।
তো কম বয়সেও কি আহ, সেলাই করা বেশি?
হ্যাঁ হ্যাঁ, কম বয়সে আমি খুব সেলাই করতাম।
আমি সব
সীতার পতি হয়ে রাম রূপ ধরি, শ্যাম রূপে শ্রী রাধার নীলে মনোহরি।
মাঝে মধ্যে ছেলে মেয়েরা আসে, খোঁজ খবর নেয়, ওই পর্যন্তই। এদিকে বিশ্ব মাতৃ দিবস কথাটি শোনা মাত্রই স্তম্ভিত হয়ে পড়েন অন্য এক মা গৌরী দেবী।
তুমি রাম কৃষ্ণ, তুমি চৈতন্য, কত রূপে ত্রিভুবন করিলে ধন্য।
তার কাছে মাতৃদিবস, মায়ের সেই স্মৃতি সবকিছুই যেন বিস্তৃত এক তেপান্তরের মাঠের মতো।
দিদা, তোমার নাম?
তোমার নাম?
আমার নাম মায়া দেব রয়।
কত বছর হলো এখানে আছো?
আট বছর।
আট বছর। আহ, দিনগুলো কেমন কাটছে দিদা?
আনন্দ ফুর্তিতেই কাটছে।
আচ্ছা, কতগুলো বান্ধবী হলো এখনো?
এখনো সবাই বান্ধবী।
আচ্ছা।
কেউ।
আচ্ছা, ফাঁকা টাইমে কি করতে ভালোবাসো?
ওই যে গল্প গুজব করি, আবার ঝগড়াও করি, আবার মারামারি হয় না হচ্ছে, এই কথা কাটাকাটি ওইটা সেইটা এইগুলি চলে আর কি চলবো।
কম বয়সে থাকতে কি করতে বেশি ভালো লাগতো তোমার?
কম বয়সে?
হ্যাঁ।
কম বয়সে তো স্কুলে পড়াশোনা করছি, সে করছি, এইভাবেই দিন চলে যেত।
এসো গুরু এসো ঠাকুর গাহি তব গান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
বর্তমানে বৃদ্ধাশ্রমের অনেকেই রয়েছেন স্বামী, সংসার, সন্তান, পরিজন ছাড়া। অনেকেই আবার সম্পূর্ণ একাকী জীবনে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। বৃদ্ধাশ্রমের নির্দিষ্ট সীমানার মধ্যে বর্গাকার কংক্রিটের চার দেওয়ালের মধ্যেই এখন আবাসিকদের ছোট্ট সংসার। তবে এসবের মধ্যেও মন ভার করা হলেও বেশ ভালোই আছেন বলে জানাচ্ছেন প্রত্যেকে।
তুমি গুরু তুমি রাম তুমি ভগবান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
সকালে পূজা অর্চনা, সারাদিন বৃদ্ধাশ্রমে বান্ধবীদের সঙ্গে খুনসুটি, আড্ডা, এসবের মধ্যে দিয়ে দিব্যি কেটে যায় দিনগুলো। অনেকে ফাঁকা সময়ে পছন্দের কাজ বেছে নিতে ভালোবাসেন, যার মধ্যে কেউ গান গাইছেন, আবার কেউ সময় পেলে সেলাই নিয়ে বসে পড়েন।
এসো গুরু এসো ঠাকুর গাহি তব গান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
এইভাবেই চলছে বৃদ্ধাশ্রমে বাকি শেষটুকু জীবন। এখানে বিশ্ব মাতৃদিবসের অনুষ্ঠানের আড়ম্বর চাকচিক্য কিছু না থাকলেও রয়েছে অকৃত্রিম স্নেহ আর একটু মমতা।
তুমি গুরু তুমি Ram তুমি ভগবান, তোমার লাগিয়া তাই কাঁদে মন প্রাণ।
Bureau report, Oneindia Bangla.